নেইমার রদ্রিগোর দিন শেষ, ব্রাজিল দলে আসছে নতুন তারকা। কে সেই তারকা জানালেন ব্রাজিলিয়ান কোচ আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল জাতীয় দলের নতুন যুগের সূচনা হতে চলেছে। কিংবদন্তি তারকা নেইমার জুনিয়র ও তরুণ সেশনের রদ্রিগোকে নিয়ে ভিন্ন বার্তা দিলেন ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। তার মতে ব্রাজিলের ভবিষ্যৎ গড়ে তুলতে হলে নতুনদের জায়গা করে দিতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। সম্প্রতি এক প্রেস কনফারেন্সে আনচেলত্তি বলেন, নেইমার এবং রদ্রিগো আমাদের বড় সম্পদ ছিল, তবে আমরা এখন এমন কিছু তরুণ খেলোয়াড়কে সুযোগ দিতে চাই যারা ভবিষ্যতে দলকে অনেক দূর নিয়ে যেতে পারবে। তিনি আরও জানান, এখন ব্রাজিল দলের নজর এস্তেভাও উইলিয়ামের দিকে। তিনি ইউরোপিয়ান ক্লাবগুলোর নজরে থাকলেও জাতীয় দলের জার্সিতে তাদের গড়ে তোলাই এখন মূল লক্ষ্য। নেইমার বর্তমানে চোটের সঙ্গে লড়ছেন এবং ক্লাব সান্তোসের হয়েও দেখা যাচ্ছে না তাকে। রদ্রিগো যদিও রিয়াল মাদ্রিদে খেলে যাচ্ছেন, তবে জাতীয় দলে সাম্প্রতিক পারফরম্যান্সের ধারাবাহিকতা নেই বললেই চলে। আনচেলত্তির মতে ব্রাজিলের স্টাইল পরিবর্তন দরকার। তিনি বলেন, আমাদের দল এখন অনেক বেশি গতিময় এবং ট্যাকটিক্যাল ফুটবলের উপর নির্ভর করছে। এস্তেভাও উইলিয়াম হতে পারে সেই স্বপ্নের কারিগর।